আজ মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। আজ লাল সবুজের পতাকা উড়িয়ে উল্লাস করার দিন। কেননা সাধারণত বিজয় আনন্দেরই হয়, তাছাড়া এই দেশের বিজয় সশস্ত্র বাহিনীদের সাথে মরণপণ যুদ্ধে নিজেকে বিজয়, দেশকে পরাজয় পরাজয় থেকে বিজয় করে উল্লাস করে দেশকে যখন স্বাধীন করেছে, সেই বিজয়ের আনন্দটা অতুলনীয়। কিন্তু আজকে আমরা এই ষোলোই ডিসেম্বরে দাঁড়িয়ে, বর্তমানে যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে ঠিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি ছিলেন ধানমন্ডি বত্রিশে। আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সরকার গণ অভ্যুত্থানের মুখে পড়ে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তারপরই নানা ধরনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তারই নেই হিসেবে কিন্তু আজকে এই ষোলোই ডিসেম্বর বঙ্গবন্ধুর বাড়িতে, যেখানে এই ষোলোই ডিসেম্বর বিশেষ করে অন্যান্য বিজয়ের দিনেও অন্যান্য সালেও যখন ক্ষমতায় ছিলেন আওয়ামী লীগ সরকার, তারপরে কিন্তু আমরা দেখেছি এই ধানমন্ডি বত্রিশে পা ফেলার জায়গা ছিল না, মানুষের এত ভিড় থাকতো, অনেক দূর দূর থেকে মানুষ দর্শনার্থীরা আসলে এইখানে দেখতে আসতেন। কিন্তু আজকে একটু ব্যতিক্রম। আজকে যে এই বঙ্গবন্ধু বত্রিশের যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে বাড়ি আছে, সেই বাড়ির কিন্তু যে দুইটি ফটক রয়েছে প্রবেশের, সেই প্রবেশদ্বার দুইটিই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি এইখানে প্রশাসনের অবস্থান কিন্তু খুব জোরালো অবস্থান দেখা যাচ্ছে, কেননা টোটালি এই বঙ্গবন্ধুর বাড়িতে জনসাধারণের প্রবেশ নিষেধ করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছর রাজত্বকালে এক ধরনের যেই শাসন আমল ছিল, তাকে কেন্দ্র করেই কিন্তু এই দু হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান ঘটে, ছাত্র জনতার আন্দোলনের মুখেই কিন্তু আওয়ামী লীগ সরকারের পতন হয়। সেই পতনের পর আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগ সমর্থিত আওয়ামী লীগের নেতাকর্মীরা কেউ বা দেশ ছেড়েছেন, কেউ বা তাদের আত্মগোপনে রয়েছেন, কেউ বা আবার যাদেরকে পাওয়া গেছে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। সেই সময় তাদেরকে গ্রেফতারের পর কাউকে রিমান্ডে নেওয়া হচ্ছে এবং কাউকে বলা হচ্ছে দুর্নীতির এক এক পর্যায়ে দুর্নীতির মহা পাহাড় তারা করেছেন, এই ধরনের আমরা তথ্য দেখতে পাচ্ছি। কিন্তু বর্তমানে আমি দেখানোর চেষ্টা করছি এই ধানমন্ডি বত্রিশে যারাই আসছেন তারাই কিন্তু একটি তোপের মুখে পড়ছেন। সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদেরও কম ছিল না। বর্তমানে এই যে একটি প্রেক্ষাপট দেখা যাচ্ছে, বিশেষ করে এই ধানমন্ডি বত্রিশে কিন্তু দেখা যাচ্ছে দুটি ফটকই বন্ধ করা হয়েছে এবং কাউকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং ইতিপূর্বে আজকে ষোলোই ডিসেম্বরেও কিন্তু ঠিক বারো জন গ্রেফতার হয়েছে। আমরা এইখানে দায়িত্বরত যারা ছিলেন তাদের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে যাদেরকেই গ্রেফতার করা হয়েছে এই বঙ্গবন্ধুর বাড়িতে যারা আসছেন তারা হচ্ছেন বর্তমানে আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁচই আগস্টের পর এই ছাত্রলীগের তাণ্ডবের পর কিন্তু ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। সেই নিষিদ্ধের পর থেকে এই ছাত্রলীগের নেতাকর্মীদেরকে যেখানেই পাওয়া হচ্ছে তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। আবার গত চোদ্দ তারিখে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, এইখানে এই ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধুর বাড়িতে যখন আওয়ামী লীগের নেতাকর্মীরা আসছিলেন তার মধ্যে বোলার একজন লোক ছিলেন, তিনি এইখানে আসার পর তাকে যখন ছাত্র জনতা, বিশেষ করে বিরোধী দল, বিশেষ করে বিএনপি, তারপর ছাত্র জনতা যারা ছিলেন, তারা তাদেরকে আটক করার পর তাকে গ্রেপ্তার করা হয়। এমনকি এই সময় তাকে গ্রেপ্তার করার পর যদিও তারা এই এইখানে দায়িত্বরত যারা রয়েছেন তারা বলছেন যদিও আমাদের জানা মতে তার কোনো মামলা নেই, তারপরেও আমরা ভেরিফাই করি যে তার স্থানীয় এলাকায় কোনো মামলা রয়েছে কিনা। সেই সেই থানায় বা সেই এলাকায় যদি তার নামে কোনো মামলা থাকে তাহলে তাকে আমরা কাস্টডিতে নেই, যদি কোনো ধরনের মামলা না থাকে তখন তাদেরকে আমরা ছেড়ে দেই। কিন্তু এই বঙ্গবন্ধুর বাড়িকে কেন্দ্র করে বর্তমানে কিন্তু টোটালি ফটকগুলো বন্ধ করা হয়েছে এবং প্রশাসন কিন্তু একদম অবস্থান যেভাবে রয়েছেন তারা কিন্তু খুব সচেতনভাবে রয়েছেন যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে এই বত্রিশকে কেন্দ্র করে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই পাঁচ তারিখে পাঁচই আগস্টে কিন্তু এই বঙ্গবন্ধুর বাড়িটি কিন্তু টোটালি পুড়িয়ে দেওয়া হয়, একদম কোনো ধরনের চিহ্ন রাখা হয়নি বঙ্গবন্ধুর। আপনারা নিশ্চয়ই জানেন যে বঙ্গবন্ধুর অনেক স্মৃতি এইখানে ফুটিয়ে তুলে ধরা হয়েছিল, মিউজিয়ামের মিউজিয়াম করা হয়েছিল, কিন্তু সেগুলো আসলে এক ধরনের পাঁচ তারিখের পর ছাত্র জনতার ক্ষোভের প্রকাশ হিসেবে কিন্তু এইভাবেই এই বাড়িটি কিন্তু পুড়িয়ে দেওয়া হয়। পুড়িয়ে দেওয়ার পর এই বঙ্গবন্ধুর বাড়িটি কিন্তু দুই দিকেই, ওই দিকে আরেকটি ফটক রয়েছে, প্রবেশদ্বার যেটি রয়েছে সেগুলো কিন্তু বন্ধ করা হয়েছে এবং প্রশাসনের অবস্থান কিন্তু জোরালো অবস্থান রয়েছে। সেখানে আওয়ামী লীগ বলুন আর ছাত্রলীগ বলুন, নিষিদ্ধ সংগঠনের যাদেরকে পাচ্ছে তাদেরকে তো গ্রেফতার করা হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের যদিও কোনো নেতাকর্মী আসছেন তাদেরকে গ্রেফতারের পর তাদেরকে খোঁজা হচ্ছে যে কোনো ধরনের মামলা রয়েছে কিনা, যদি মামলা না থাকে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এইভাবেই কিন্তু বর্তমানে এই বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি বত্রিশের একটি অবস্থান আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, আমরা বর্তমানে আরও দেখানোর চেষ্টা করব এই বঙ্গবন্ধুর বাড়িতে কে বা কারা আসছেন বা কাদেরকে গ্রেফতার করা হচ্ছেন। আবার ইতিমধ্যে সকালে জানা গেছে যে একটি মারামারির ঘটনাও ঘটেছে এইখানে ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের এবং জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মীদের। তারপরেই এইখানে প্রশাসন কিন্তু আরও জোরালো অবস্থান পালন করছেন এবং কাউকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না। এমনকি গণমাধ্যম কর্মীরা আসলেও তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের সঠিক তথ্য নিয়ে কিন্তু তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। দর্শক, এই ছিল ধানমন্ডি বত্রিশ থেকে শেখ মুজিবের বাড়ি থেকে। দর্শক, পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এইখানে ধানমন্ডি বত্রিশে কী হতে যাচ্ছে বা কী হবে। দর্শক, আবারও এই ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।